রমজান আসলে আমাদের ইমানটা যেই জায়গায় থাকে, রমজানের বাইরে যদি আমাদের ইমানটা এত মজবুত থাকতো, আমাদের বাংলাদেশে এতদিনে কোরআনের রাজ কায়েম হয়ে যেত। আমি আপনাকে একটা বাস্তব উদাহরণ দেই। রমজানের মাস, আপনাদের মসজিদে বারান্দার মধ্যে 50 জন লোক আমাদের সেক্রেটারি সাহেব সহ বসছে ইফতার করার জন্য। কয়জন? তা আমি আসছি আপনাদের কাছে, এসে বললাম এখনো সূর্য ডুবে নাই, 10 মিনিট বাকি আছে, আমি অনেক ক্ষুধার্ত, মরে যাব, আপনারা আজকে আমার সৌজন্যে 10 মিনিট আগে ইফতারি করেন, আপনারা কি রাজি হবেন? সেক্রেটারি সাহেব করবে, মোল্লা ভাই আপনার ক্ষুধা লাগলে আপনি ইমাম সাহেবের রুমে যেয়ে খান, কিন্তু আমরা রোজা রাখছি, আপনার কথায় অন্তত রোজা আমরা ভাঙব না। আপনাদের এলাকার চেয়ারম্যান আছে না একজন? আর যাক না, ছিল তো, কথা কনা ছিল কি না? চেয়ারম্যান যদি আইসা বলে ইফতারের এখনো 5 মিনিট বাকি, তবে আমার হুকুম 5 মিনিট আগে ইফতার করা লাগবে, আল্লাহর হুকুম এখানে চলবে না, যদি না করো মিথ্যা মামলা খাবা, এবার বোধহয় ইফতারি করবেন। মুরব্বীরা দাঁড়ায় যাবে, কবে চেয়ারম্যান গিরে ছুটাইলাম ও বেটা, আল্লাহর ভয়েতে সারাদিন রোজা রাখি, তোমার কথা রোজা ভাঙার জন্য 5 মিনিট তো দূরের কথা, 5 সেকেন্ড আগেও ইফতারি করা হবে না। বোঝা গেছে এই জায়গায় ইমান মজবুত আছে না না? আপনাদের থানায় একজন ওসি আছে না? শোনেন, এটা দাগনভূঞা না? দাগনভূঞাতে একটা মাহফিল দিছিলাম, কোথায় মনে নাই। ওসি সাহেব আমার আসরের নামাজ পড়ে ফোন দিছে, ওই ওসি এখন বোধ নাই আর। আপনাদের এই দাগনভূঞার কথা বলি, ফোন দিয়া বলতেছে, মোল্লা ভাই একটা মাহফিল না করলে কি হইব? বুঝছেন নি আর কথা? কয়টা মাহফিল? তাই আমি বললাম মানে কি? কয় হুজুর আমি আপনার ভক্ত, আমি দাগনভূঞার ওসি বলছি। তো কয় একটা মাহফিল না করলে কি হইব? আমি তো আর বুঝতেছি না ঘটনা কি। আমি বললাম কি সমস্যা বলেন? আজকে আপনার দাগনভূঞাতে মাহফিল আছে, এলাকার মধ্যে অনেকে চায় না আপনি এখানে আসেন, তা আজকে আইসেন না, মাহফিল একটা না করলে কি হবে? আপনি কি চান? এখন চুপ। আমি যখন বলছি আপনি কি চান, এখন কি চুপ। বুঝছেন তো কথা? এ আপনাদের দাগনভূঞার কথা। এবার শোনেন, হ্যাঁ এই যে অনেকে জানে। এবার শোনেন, ওসি সাহেব আসলো, হাতের মধ্যে বন্দুক আছে না নাই? আয়সা যদি বলে এখনো ইফতারির 3 মিনিট বাকি, কয় মিনিট? হয় ইফতার করবেন, নতুবা একটা একটা করে গুলি করে মাথার খুলে উড়াইয়া দেবো, এবার বোধহয় ইফতার করবেন।
দাঁড়ায়া যাবেন আর বলবেন ওসি সাহেব গুলি করো যা করো লাভ নাই, রোজা রাখছে আল্লাহর জন্য, প্রয়োজনে মরে যাব, ইফতারি আমরা করব না ততক্ষণ সূর্য ডুববে না যতক্ষণ। এবার খেয়াল করেন, মোল্লা নাজিমের কথা ইফতার করেন নাই, চেয়ারম্যানের ভয় ইফতার করলেন না, আপনি ওসির বন্দুকের ভয় আল্লাহর ভয়, আল্লাহর হুকুম অমান্য করলেন না, তাহলে বোঝা গেল ইমানটা সর্বোচ্চ পর্যায়ে আছে না নাই? এবার যখন আপনি রমজান চলে গেল, অর্থনীতি সমাজনীতিতেও যদি আপনি সিদ্ধান্ত নিতেন, আল্লাহ নিষেধ করেছে সুদ খাওয়া যাবে না, বন্দুক দিয়া গুলি করলো সুদ খাবো না। আল্লাহ হুকুম করেছে চোরের হাত কাটার জন্য, বন্দুক দিয়ে গুলি করলো চোরের হাত কাটার আইন থেকে বিচলিত হব না, আলাদা হব না। আল্লাহ হুকুম করছে যারা জিনা করবে তাদেরকে সঙ্গে সার করো অথবা তাদেরকে চাবুক মারো, এলাকা থেকে বের করে দাও, আল্লাহর আইন থেকে এক চুলো সরে যাব না। এই সিদ্ধান্ত যদি আমরা নিতে পারতাম তাহলে এতদিনে বাংলাদেশে কোরআনের আইন কায়েম হয়ে যায় কি না? এটাই তাকওয়া। বলেন এটা কি? এটাই তাকওয়া। তাকওয়া হাহুনা এই জায়গায় থাকে। রমজানের রোজা আমরা ভাঙাতে পারলাম না, আপনাকে 10 মিনিট আগে তাকওয়ার কারণে আপনি আল্লাহর ভয়ে রোজা রাখছেন। আল্লাহর অন্য অন্য হুকুমগুলোও যদি আল্লাহর ভয়ে মানার প্রতিজ্ঞা করি, আমাদের সমাজে বারাকা দিবেন কে? যুবকদের জন্য খতিবদের কিছু দায়িত্ব থাকে। আপনাদের খতিব সাহেব ভালো আলোচনা করে আমি জানি। যুবক, আমরা তো হঠাৎ করে আসছি, শুনেন, যুবকদেরকে যদি ভালো কাজে আপনি জড়াইতে না পারেন, আপনার যুবক নষ্ট হয়ে যাবে। এজন্য আমি মনে করি এখানে একটা আছে, প্রয়োজনে আরেকটা সংগঠনও করতে পারেন, যুব উন্নয়ন সংস্থা, সমাজ কল্যাণ পরিষদ, এই রকমের সংস্থার সাথে যুবকগুলোকে লাগায় রাখবেন। আপনার ছেলেটা কোথায় যায়, কার সাথে চলে, কার সাথে ঘুরে, এটার দায়িত্ব আপনার আছে না? শুনেন তো, আমি একেবারে আপনারে কপালে চুমু দিয়ে বলে যাই, ছেলেরা যে বিড়ি খাওয়া শিখে, এটা কি বাপের কাছে আর পিসাবের কাছে শিখে না বন্ধুর কাছে শিখে? হ্যাঁ, সঙ্গ দোষে লোহা বাসে, এটার অর্থ তো বুঝেন আপনারা। সঙ্গ দোষে লোহা, একটা শুকনা কাঠের মধ্যে যদি এক টুকরা লোহা লাগান, এই লোহা ডুববে না, এটাও কি হবে? বাসবে। সুতরাং আপনার ছেলেটা যদি ওই ছেলেদের সাথে চলে যারা নামাজ পড়ে, কোরআন পড়ে, মা বাপের খেদমত করে, নিশ্চিত আপনার ছেলেও কোরআন পড়বে, নামাজ পড়বে, মা বাপের খেদমত করবে। কিন্তু আপনার ছেলেটা যদি গাঁজাখুরের সাথে, ধূমপাইয়ের সাথে, বিড়িখুরের সাথে ঘুরে, এটাও একদিন বিড়ি খাওয়া শুরু করবে।
কারণ বন্ধু প্রভাবিত হয় বন্ধুর চরিত্রে, বন্ধু প্রভাবিত হয়। আমি যুবক, আমি যখন একটা জামা কাপড় কিনি, আমি কিন্তু আমার বন্ধুরে টার্গেট করি যে হেতে কোন জামাটা পরছে, হেতে কোন রঙের গেঞ্জি পরছে। এ কথা সত্য না মিথ্যা? আসেন আমরা সমাজটাকে ঘুরি। সর্বশেষ কথা আজকে, আচ্ছা বলেন তো, আমরা সবাই আদমের সন্তান না? আমরা যদি মারা যাই, এলাকার সবাই আসবে না জানাজা দিতে? তো ভাইরে, একটা রাজনৈতিক দল তুমি করতেই পারো, কিন্তু কোনো রাজনৈতিক দল করার কারণে কোনো ব্যক্তিকে ক্ষমতাত নেওয়ার জন্য, কোনো দলকে ক্ষমতাত নেওয়ার জন্য এলাকার মানুষ যারা তোমার জানাজা পড়বে, তোমার লাশ কবরে নামাবে, তাদেরকে কি শত্রু বানানো উচিত? তাদের সাথে কি খারাপ আচরণ করা উচিত? এত আসতে বলা হবে না, জোরে বলেন, করা উচিত? আমি যখন কথার কথা বলি, আপনি যখন মারা যাবেন, খালেদা জিয়া আসবে আপনার জানাজা পড়তে? শেখ হাসিনা আসবে? তাদের এত সময় আছে? তা আপনি একটা রাজনৈতিক দলের জন্য এলাকার মানুষকে শত্রু বানাবেন কেন? আপনি যে কোনো দল করতেই পারেন, কোনো নিষেধ আছে? আপনার গলা টিপে কেউ ধরছে? আপনি প্রয়োজনে কমিউনিস্ট করেন, সমাজতন্ত্র করেন, ধর্মনিরপেক্ষ মতবাদ করেন, জাতীয়তাবাদ করেন, যা ইচ্ছা তা করেন, ইসলামী আন্দোলন করেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনি যখন মারা যাবেন, আপনার কি একবার বিবেকে আসে না যে এলাকার প্রত্যেকটা লোক তো আমার জানাজা আসবে, আর জানাজায় তো মানুষ খাইতে আসে না, জানাজায় আসে আমার জন্য দোয়া করার জন্য। কি করার জন্য? তা আপনি সুযোগ পেয়ে আমার বিরুদ্ধে 10টা মামলা দিলেন, আমার বাড়িঘর ভেঙে দিলেন, আমার দোকানে হামলা চালালেন, আপনি আমার দোকানে যেয়ে চান্দা চাইলেন, তো ভবিষ্যতে আপনি যখন মারা যাবেন, আপনার জানাজায় দাঁড়াইলে আমার অন্তর থেকে দোয়া আসবে না বদদোয়া আসবে? জানাজা নামাজে দাঁড়ায় মনে মনে বলবে, আল্লাহ তে মারা গেছে, ভালো হয়েছে, আল্লাহ ভালো করে আযাব দিও, তার জ্বালায় দোকানদারিও করতে পারি না। কথা কি বুঝাইতে পারছি আমি? তাহলে শেষ কথা, আমরা সবাই কার গোলাম? রাজনৈতিক কারণে কেউ কাউকে শত্রু ভাবার কোনো দরকার নাই। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন।